নমস্কার, আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আমি পাঠ করব আজকে একটি মজার গল্প, আধুলি রহস্য, রূপক চট্টরাজ। রামপদর মতো খাওনদার লোক এ অফিসে আর দুটি নেই। ভাবতাম সে ভোজন রসিক, কিন্তু তা নয়, স্রেফ সে আসলে একটা আস্ত পেটুক। খাওয়া দাওয়ার কোনো বাজ বিচার নেই, এক কথায় সর্বভুকও বটে। এই তো সেদিন নীরদবাবুর মেয়ের বিয়েতে অফিস শুদ্ধ সকলের নেমন্তন্ন। একটা কাজে আটকা পড়ে গিয়েছিল রামপদ, তাই কাজটা সেরে শ্যামনগর পৌঁছতে ওর অনেক দেরি হয়ে যায়। নীরদবাবুর শ্যামনগরের বাড়িতেই ছিল বিয়ের অনুষ্ঠান। রামপদ যখন সেখানে পৌঁছলো তখন অফিসের বন্ধুদের খাওয়া প্রায় শেষ, দই মিষ্টি পরিবেশন করছে। এমন সময় রামপদকে দেখে সকলের চোখ একেবারে ছানা ভরা। সবাই ধরে নিয়েছিল যে ওর আর এ নেমন্তন্ন রক্ষা করা হলো না, কিন্তু কেউ আমন্ত্রণ জানালে ও সেটা যেমন করেই হোক রক্ষা করবেই। বিশেষ করে যদি ভুঁড়ি ভোজের ব্যাপার থাকে তবে তো কথাই নেই। দেরি হলেও রামপদ হাজির হয়ে সে কথাই আর একবার প্রমাণ করল। অফিসের বন্ধুদের মিষ্টি ও দই খাওয়া দেখে রামপদ মনে মনে ভাবে, এত দেরিতে এসে খাওয়া সেরে আবার বাড়িতে ফিরতে হবে তো, অফিসের বন্ধুরা নিশ্চয়ই খাওয়া শেষ হলে যে যার বাড়ি চলে যাবে, কে আর ওর জন্য বসে থাকবে। নিজে খুব ভালোই জানে যে ওর খাওয়া তো যে সে খাওয়া নয়, পুরো এক ঘন্টা কেটে যাবে খেতে খেতে। তাই ও আর ভাবনা চিন্তা না বাড়িয়ে একটা পাতা টেনে নিয়ে খেতে বসে পড়ল অফিসের বন্ধুদের সঙ্গে। হইচই করে উঠল সকলে এ ব্যাপারটা দেখে। নীরদবাবুর কানে খবরটা যাওয়া মাত্র ছুটে এলেন। ওর স্বনির্বন্ধ অনুরোধ সত্ত্বেও রামপদ নিজের সিদ্ধান্তে অটল। আসলে ও একবার খেতে বসলে যে খিদে ওকে খেতে বসলে যে ওর খিদে চার গুণ বেড়ে যায়, সেই সময় খাওয়া দাওয়ার কোনো বাজ বিচার চলে না, জেদও চেপে বসে। তাই জেদের বসেই হোক বা খিদের টানেই হোক, ও দু বালতি রসগোল্লা সাবার করে দিল। অফিসের বন্ধুরা ওকে আর থামাতে পারে না। নীরদবাবু এসে রামপদকে হাত জোড় করে বলেন, এবার পান্তুয়া দেব না দই দেব? রামপদ নিজের পেটে হাত বুলিয়ে বিড়বিড় করে মন্ত্র আওড়ানোর মতো করে কি যেন বলতে লাগলো। তারপর পান্তুয়া আনার আদেশ করলো। পরিবেশনকারীরা কাছেই ছিল, সঙ্গে সঙ্গে ছুটে এলো পান্তুয়ার বালতি নিয়ে। পঞ্চাশ ষাটটা পান্তুয়া খাওয়ার পর রামপদ থামল, চারিদিকে একবার চেয়ে দেখল। ততক্ষণে দইয়ের হাঁড়ি এসে হাজির ওর সামনে। রামপদ ফের পেটে হাত বুলোতে বুলোতে মন্ত্র আওড়াতে লাগলো এবং ইশারায় দইয়ের হাঁড়িটা নামিয়ে দিতে বলল।
ওটাও কিছুক্ষণের মধ্যে সাবার। অফিসের বন্ধুরা সব হাঁ করে দেখতে লাগলো তার রকম সকম। দু একজন রামপদকে উঠে পড়তেও বলল। ওকে ফেলে রেখেই সকলে চলে যাওয়ার কথা বলে। বাধ্য হয়েই রামপদ সেই যাত্রায় খান্তি দেয়। সেদিনের ওই খাওয়া দাওয়া দেখে সকলের চক্ষু চড়ক গাছ, নিজেরাই বলা বলি করতে লাগলো, এই রামপদ একটা আস্ত রাক্ষস, ছোটোখাটো দত্তি, তা না হলে কেউ এত খেতে পারে? কেউ কেউ বলে, নিশ্চয়ই ওর মন্ত্রতন্ত্র জানা আছে, দেখলি না খাওয়ার শেষের দিকে ও পেটে হাত বুলিয়ে বুলিয়ে কি যেন বিড়বিড় করে আওড়ায়। তখনকার মতো এ ব্যাপারটা সকলের কাছে রহস্যই থেকে যায়। কিছুদিন পরে আর একটা নেমন্তন্ন পেল অফিস বন্ধুরা। এবার সব্যসাচীর বিয়ে। ও থাকে রানাঘাটে, কলকাতা থেকে রেলপথে ঘন্টা দু আড়াইয়ের পথ। রামপদর অনেক দিনের ইচ্ছা রানাঘাটের ল্যাংচা ও কৃষ্ণনগরে সরপুরিয়া খাওয়ার। সব্যসাচীকেও সে কথা কয়েকবার জানিয়েও ছিল। তাই বাধ্য হয়েই সব্যসাচী ওকে আগাম জানিয়ে রেখেছে যে ওই দুটো আইটেম ওর বই বৌভাতের মেনুতে রাখা হয়েছে। দেখতে দেখতে সেই দিনটি এসে যায়। তাড়াতাড়ি অফিসের কাজকর্ম সেরে পাঁচ সাতজন অফিসের বন্ধু রওনা হলো। অনেক দূরের পথ সেই রানাঘাট, খেয়ে দেয়েই আবার ফিরতে হবে। বেশি রাত হলে সকলের বাড়ি ফেরা মুশকিল হয়ে যাবে। সন্ধ্যের মুখে ওরা রানাঘাটে পৌঁছে গেল। এ দলে সুনীল, সুব্রত ও মনোজের সঙ্গে স্বাভাবিকভাবে রামপদও এসেছে। আসার সময় ওকে অনেক করে সকলে বোঝায়, এটা নেমন্তন্ন বাড়ি, একটু বুঝে সুঝে খাবি, এমন কিছু করিস না যাতে আমাদের সম্মান নষ্ট হয়। আর তাছাড়া আমরা তো সব্যসাচীরই অফিসের বন্ধু, ও শ্বশুরবাড়ির লোকেরাও তো থাকবে। কিন্তু কে কার কথা শোনে? এবারে প্রথম থেকেই রামপদ নিজের খাওয়ায় মন দিয়েছে। ডজন খানেক লুচি দিয়ে শুরু, তারপর দু রকমের তরকারি, ডাল, পোলাও, মাংস, মাছের কালিয়া, ফিশ ফ্রাই কিচ্ছু বাদ দেয়নি। মাছের কালিয়াটা বোধহয় মনোপুত হওয়ায় ও খান্ত্রিশ মাছ থাবড়ে দিল। আর ল্যাংচা সরপুরিয়ার তো কথাই নেই, একেবারে বালতি ট্রে সব হাপিস। এরপরে দই আসতেই রামপদ ফের পেটে হাত বুলোতে বুলোতে বিড়বিড় করে যেন বলতে লাগলো। তারপর দুহাঁড়ি উধাও। মনোজ পাশে বসেই ছিল। ওর কানে গেল কয়েকটা শব্দ, যেটা সকলে ভাবছে মন্ত্রতন্ত্র, কিন্তু আসলে তা নয়। সেটা হলো, মাত্র এক আধুলির মায়া করে লাভ নেই। কিন্তু ও যে কি বলতে চাইছে সেটা মনোজের মাথায় ঢুকলো না। ভেবে চিনতে যখন কোনো কুলকিনারা পেল না, তখন বাধ্য হয়েই রামপদকে ফিসফিস করে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, কথাটার কি অর্থ রে? কিছুই তো বুঝলাম না। ওটা তুই বুঝবি না, বলে রামপদ হাত মুখ ধুতে গেল। মনোজ সকলকে ব্যাপারটা জানায়। সকলে তো শুনে অবাক, বলিস কি রে, ওটা তবে ওর কোনো মন্ত্রতন্ত্র নয়? মনোজ বলল, নিজের কানে শুনেছি, ও বলছে মাত্র এক আদুলির মায়া করে লাভ নেই। সুব্রত বলে উঠল, ও তো বেশ কয়েকবার এই শব্দগুলো উচ্চারণ করে খেতে খেতে। মনোজ বলে, ও কিন্তু প্রথম দিকে ওসব কিছুই বলে না, যত বিড়বিড়ানি ওর খাওয়ার শেষের দিকে। তুই তো ওর পাশে বসে খাচ্ছিলি, তোকে একবার জিজ্ঞেস করলি না কেন? আচ্ছা মুশকিল তো, কি বলছে তা তো বললাম, কিন্তু কেন বলছে তা জানি না। ওই হলো, কেন বলছে জিজ্ঞেস করবি তো? না না, এখন থাক, এই বিয়ে বাড়িতে আর হইচই করে দরকার নেই রে, তার চেয়ে বরং ট্রেনে ফেরার সময় ওকে ধরবো। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে অফিসের বন্ধুরা কলকাতার ফেরার ট্রেন ধরল। রাত তখন আটটা হবে। রামপদ সামনে, আর কেউ কিছু জিজ্ঞেস করতে সাহস পেল না। জল্পনা কল্পনা করতে করতে নৈহাটি স্টেশন এসে গেল। রাতের ট্রেন। একজন ঝাঁকায় করে দু দুটো কাঁঠাল নিয়ে উঠল ওই কম্পার্টমেন্টে। সকলে হইচই করে উঠল। রামপদকে কাঁঠাল দেখিয়ে সুনীল বলল, কিরে, সাবার করতে পারবি? রামপদ একগাল হেসে বলে, হে আর এমন কি, আলবাত পারবো। রামপদর কথায় সকলে ওর মুখের দিকে চাওয়াচাই করতে লাগলো। মনোজ, সুনীল সব নাম করা খাইয়ে রামপদর সামান্য হুমকিতে কেমন যেন সিঁটিয়ে গেল। পরের স্টেশনে এক লজেন্সওয়ালাকে ওদের কম্পার্টমেন্টে উঠতে দেখে রামপদ খুব গর্বের সঙ্গে আর একবার সকলকে বলল, ওই লজেন্সওয়ালার সমস্ত লজেন্সও কাঁঠাল দুটোর সঙ্গে সাবার করে দিতে পারি। কিরে, কেউ বাজি ধরবি? এরপর আর কারো সাহস হলো না রামপদকে ঘাঁটাতে। রামপদ ভাবল, আগামীকাল তো অফিস ছুটি, এ কাঁঠাল দুটো বাড়ি নিয়ে গেলে ছুটির দুপুরটা বেশ ভালোই কাটবে। তাই কাঁঠালওয়ালাকে দাম জিজ্ঞেস করলো। ও বলল, বাবু ঠিক দাম বলবো, এ দুটোর দাম পড়বে তিরিশ টাকা।
রামপদর কথা শুনে চমকে উঠল, বলল, বলিস কি রে? কাঁঠালওয়ালা বলল, কত দেবেন বাবু আপনি? রামপদ বন্ধুর মুখ চাওয়াচাই করে বলে, দশ টাকা দেব। না বাবু, আমার কোনো আমার কেনা দামই হলো না, আপনি যদি দুটোই নেন তবে এর দাম পড়বে কুড়ি টাকা। রামপদ পকেটে হাত ঢুকিয়ে দেখে ওর কাছে আছে মাত্র পঁচিশ টাকা। কাঁঠাল দুটো নিয়ে যাওয়ার একটা খরচ আছে, তাছাড়া আছে ওর বাস ভাড়া। ও ফের কাঁঠালওয়ালাকে বলল, পনেরো টাকায় দিবি তো দিয়ে যা। কাঁঠালওয়ালা দেখলো এত রাতে আবার কাঁঠাল দুটো বাড়ি বয়ে নিয়ে যাবে, তাই একটু কম লাভে ওই পনেরো টাকাতেই ও দুটো দিয়ে পরের স্টেশনে নেমে গেল। রামপদ কাঁঠাল দুটো পেয়ে খুব খুশি। অফিসের বন্ধুরা তখন রামপদকে বলে, যদি এখন একটা খেতে পারিস তবে তোকে আমরা পঞ্চাশ টাকা দেব। রামপদ সঙ্গে সঙ্গে নিজের পেটে হাত বুলিয়ে বোঝে সব্যসাচীর বাড়িতে খাওয়াটা আজ একটু বেশি হয়ে গেছে। কিছু আগেও আবেগের বশে অনেক কথাই বলেছে, এখন আর এ বাজি ধরাটা বোধহয় ঠিক হবে না, সেই ভেবেও চুপ করে থাকে। ওকে চুপচাপ থাকতে দেখে মনোজ কটাক্ষ করে বলে, কিরে হয়ে গেল তো? একটু আগে বলছিলিস এক বয়াম লজেন্স দু দুটো কাঁঠাল সব সাবড়ে দিবি, আর এখন একটা কাঁঠালেই চুপসে গেলি। রামপদ সচরাচর রাগে না, কেউ ওকে রাগতে দেখেছে বলে মনে পড়ে না, কিন্তু মনোজের কথায় ওর মাথায় রাগ চেপে গেল। ও সব সহ্য করতে পারে, কিন্তু খাওয়া নিয়ে কেউ কিছু বলবে সেটা ওর একদম সহ্য হয় না। পেটে ফের হাত বুলোতে বুলোতে বিড়বিড় করে বলল, না, মাত্র এক আধুলির মায়া করে কোনো লাভ নেই। সকলে কান খাড়া করেই ছিল রামপদর ওই মন্ত্রটা জানার আগ্রহে। রামপদ হো হো করে হেসে গড়িয়ে গেল, বলল, আরে বোকা, এ কথাটা শোনার জন্য তোরা তখন থেকে আমার পেছনে লেগেছিস। তবে শোন, আমি তখন খুব ছোট, যা খাই বমি করে দিই, কিছুতেই হজম হতো না, ভীষণ পেট রোগা ছিলাম। আমার ঠাকুমা তখন গাঁয়ের এক ঠাকুর মন্দিরে মানত করেছিলেন। তারপর থেকে আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি আর খেতে টেতেও পারি। এইভাবে খেতে খেতে আমার খাওয়া এতই বেড়ে গেল যে আর কন্ট্রোলে থাকে না, বাড়ির সবাই সেটা জানে। তাই তো ঠাকুমা আবার এক ঠাকুরের পুজো দিয়ে আমার কোমরে একটা সিল্কের কার বেঁধে দেন। ওটা যখন ছিঁড়ে যায় আমি আর একটা কিনে এনে বদলে দিই। এক আধুলি তো এখন ওটার দাম। আসলে একবার খেতে বসলে আর আমার কোনো হুঁশ থাকে না কি না, তাই পেটে হাত বুলিয়ে দেখে নিই কাঠটা ঠিক আছে নেইবার বুঝি ছিঁড়ে যাবে।
তখনই তো আমার মুখ ফসকে অসাবধানতাবশত বেরিয়ে আসে ওই শব্দগুলো, মাত্র এক আধুলির মায়া করে লাভ নেই। রামপদর এমন স্বীকারোক্তি শুনে হাসতে হাসতে সকলের প্রায় পেট ফেটে যাওয়ার জোগাড়। হাসির দমক কমলে সবাই নিজের কথা মতো চাঁদা তুলে রামপদকে পনেরো টাকা দিয়ে সেদিনের মতো রেহাই পেল। নমস্কার, আজকের গল্প এখানেই সমাপ্ত।